কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার বান্দা বান্দি, পৃথিবী যা কিছু দেখো, তোমাদেরকে যদি স্বর্ণ দিয়ে একটা নয় দুইটা নয় 100 বাড়িও যদি দেওয়া হয়, যদি তোমাদেরকে স্বর্ণের গাড়ি একটা নয় দুইটা নয় হাজার গাড়ির মালিক বানায় দেওয়া হয়, তুমি সেটার মালিক হইলে তুমি দুনিয়ার মালিক হয়ে গেলে। কিন্তু কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবীর যা কিছু আছে সমস্ত কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব থাকবে কি থাকবে না? জোরে বলেন, আল্লাহ থাকবে কি থাকবে না? আল্লাহ যেমন চিরঞ্জীব, আল্লাহর সাথে যারা মহাব্বত করবে তারাও চিরঞ্জীব। কারণ হলো আল্লাহর সাথে ভালোবাসলে, আল্লাহর হুকুম মানলে আপনি কবরে যাওয়ার সাথে সাথে কবরের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরকে জান্নাতের বাগান বানায় দিবেন। সুবহানাল্লাহ। ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ফেরেশতারা, আমি যেটা সৃষ্টি করার জন্য চিন্তা করেছি তোমরা তা জানো না। এখানে বিশাল কাহিনী আছে। সূরা বাকারার মধ্যে বিশাল কাহিনী আদম আলাইহিস সালামের সৃষ্টির ব্যাপারে এবং এই সমস্ত বিষয় আলোচনা। আমার আলোচনা মূল এখানে না, মূলত হলো আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে অনেক কাহিনী হওয়ার পরে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কি করলেন, আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন। মাত্র একটা কথার দ্বারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয়েছিল এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয়েছিল সৃষ্টি করার পরে তোমরা জান্নাতে বসবাস করো, কিন্তু এই ফলের গাছের নিকটবর্তী হয় না। শয়তান চিন্তা করলেন যে আদমের জন্য আমি জাহান্নাম থেকে চিরতরে বিতাড়িত শয়তান হয়ে বের হয়ে গেছি, সে আদমকে আমি জান্নাতে বসবাস করতে দিব। কি বলেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান মানুষের প্রকাশ্য দুশমন, প্রতিটা মানুষের দুশমন শয়তান। আপনি গুনাহ করেন, শয়তান আপনাকে গুনায় লাগায়।
এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পদস্খলন ঘটাইলেন। তারা ফল খাইলেন, খাওয়ার পরে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে প্রেরণ করলেন, পাঠায় দিলেন যে তোমাদের আর জান্নাতে থাকার কোনো সুযোগ নাই, দুনিয়াতে চলে যাও। দুনিয়াতে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন শ্রীলঙ্কায়, আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন জেদ্দায়। যখন তারা দুনিয়ার মধ্যে আসলেন, কিতাবের মধ্যে লেখেন আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 বছর পর্যন্ত এক ফোঁটা পানি, একটা দানা 40 বছর পর্যন্ত তারা খানাপিনা করে নাই। আল্লাহু আকবার। 300 বছর পর্যন্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের দিকে মাথা তুলে নাই। কেন তুলে নাই? যে আমি আল্লাহ পাকের নাফরমানি করেছি, আমি আল্লাহর কথা অবাধ্য করেছি, সেটা নাফরমানি না, গুনাহ না, কিন্তু শয়তান তাকে ভোলায়া আল্লাহর কথার অবাধ্য করাইছেন। এরপরও 300 বৎসর পর্যন্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের দিকে তাকায় নাই। আল্লাহ পাকের কাছে এত লজ্জিত হয়েছে। পৃথিবীর সর্বপ্রথম পুরুষ হলো, মানুষ হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মেয়েদের মধ্যে সর্বপ্রথম মহিলা হলো হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। যেহেতু তওবার আলোচনা আপনাদের সামনে করব, এই জন্য প্রথম থেকে শুরু করতেছি, এই জন্য যে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবার সিস্টেমটা কেমন ছিল এবং আল্লাহ তাআলা তওবা কবুল হওয়ার জন্য কোন সিস্টেমে করলে তওবাটা কবুল হবে, এই সিস্টেমটা আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক বৎসর দুই বৎসর নয়, কোন কোন জায়গার মধ্যে আছে 300 বৎসর কান্নাকাটি করলেন, আবার কোন কোন জায়গার মধ্যে আছেন 360 বছর কান্নাকাটি করলেন। 360 বছর কান্নাকাটির পরে ফাতালাক্কা আদম, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি দয়া হলো। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের 300 বৎসর কান্নার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি দয়া হলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, হে আদম, তুমি আমার সন্তুষ্ট অর্জন করেছো, তোমার এখন কাজ হলো তুমি আমার কাছে তওবা করবে, কিন্তু তওবার সিস্টেম কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলের মধ্যে ইলহাম দিয়া দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে বললেন, আল্লাহ, তুমি তোমার আরশের মধ্যে তোমার নামের পাশে যেই নামটা লেখা আছে, এই নামের উসিলায় তুমি আমার তওবাকে কবুল করো। সুবহানাল্লাহ। আরশের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ জোরে বলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওগো আল্লাহ, তোমার নামের পাশে যে নামটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামের উসিলা করে আমার তওবারে কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বললেন, হে আদম, তুমি এই নাম কিভাবে চিনলে, কিটা কিভাবে এটা বুঝলে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহ, তুমি যখন আমাকে সৃষ্টি করেছো, সৃষ্টি করার পরে আমি আসমানের দিকে যখন তাকাইলাম, আরশের মধ্যে তোমার নামের সাথে এই নামটা পাইলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। যেহেতু তোমার নামের পাশে এই নামটা আমি পেয়েছি, তার মানে হলো এই নামটা এমন একটা গুণী নাম, শ্রেষ্ঠ নাম। এই নামের ওসিলা করে দোয়া করলে তুমি আল্লাহ আমার দোয়ারে কবুল করবে, তওবারে কবুল করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আদম, আমি তোমার তওবা কবুল করলাম, কিন্তু তুমি যেভাবে তোমার ভাষা যেটা, এই ভাষায় তওবা করলে হবে না। আল্লাহ ভাষা শিখায়া দিলেন। সূরা আরাফের মধ্যে আছেন, আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরবি ভাষা, কোরআনের ভাষা শিখায়া দিলেন। একটা দোয়া যেটা আমরা প্রায় সময় পড়ি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে আদম, তুমি এই দোয়া করে আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার দোয়ারে কবুল করব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করে আল্লাহর কাছে চাইলেন, মাফ চাইলেন, তওবা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবারে কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। তার মানে তওবা করার সিস্টেম দুইটা শিখাই দিয়েছেন। একটা হলো ওসিলা করে, নবীজির ওসিলা করে যে দোয়া করা হয়, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং এই যে দোয়া, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, যারা আমরা আরবি পারি প্রতি নামাজের পরে এই দোয়া পড়বে। কিছু দোয়া আছে, এই দোয়াগুলো আমাদের শিখতে হবে। যেমন ঈমান রক্ষার দোয়া, ঈমানের সাথে কবরে যাওয়ার জন্য একটা দোয়া তাফসীর কিতাবের মধ্যে লেখা আছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াখানি পড়ে, প্রতিদিন যদি সেই আমল তার সারা জিন্দেগি আমল হয়ে থাকে, সে যখন মউতের কাছাকাছি হবে, আজরাইল যখন তার জান কবজ করার জন্য আসবে, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে তার ঈমানের সাথে মরণ দান করবে। সুবহানাল্লাহ। আমাদের সফলতা কোন জায়গায় বলেন তো? এই যে দুনিয়ার অট্টালিকা, দুনিয়া দুনিয়া করতে করতে আমরা দুনিয়া বাড়ানোর পেছনে এত মশগুল হয়ে গেছি। দুনিয়ার যদি মানুষ এক একজনে হাজার হাজার কোটি টাকার মালিক হয়, মৌতের পরে তার হাজার কোটি টাকা কয় আনার কাজে লাগবো? কি বলেন, লাগবো নি? হ্যাঁ, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার বান্দা বান্দি, পৃথিবী যা কিছু দেখো, তোমাদেরকে যদি স্বর্ণ দিয়ে একটা নয় দুইটা নয় 100 বাড়িও যদি দেওয়া হয়, যদি তোমাদেরকে স্বর্ণের গাড়ি একটা নয় দুইটা নয় হাজার গাড়ির মালিক বানায় দেওয়া হয়, তুমি সেটার মালিক হইলে তুমি দুনিয়ার মালিক হয়ে গেলে। কিন্তু কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবীর যা কিছু আছে সমস্ত কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব থাকবে কি থাকবে না? জোরে বলেন, আল্লাহ থাকবে কি থাকবে না? আল্লাহ যেমন চিরঞ্জীব, আল্লাহর সাথে যারা মহাব্বত করবে তারাও চিরঞ্জীব। কারণ হলো আল্লাহর সাথে ভালোবাসলে, আল্লাহর হুকুম মানলে আপনি কবরে যাওয়ার সাথে সাথে কবরের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরকে জান্নাতের বাগান বানায় দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই দুনিয়ার মায়ায় পড়ে আমি আল্লাহকে ভুলে গেলে চলবে না, এই দুনিয়ার মায়ায় পড়ে আমি রসুলের আদর্শ থেকে দূরে চলে গেলে চলবে না। কারণ দুনিয়ার যা কিছু আমরা দেখি সমস্ত কিছু ধ্বংসশীল, একমাত্র আল্লাহ পাকের মহাব্বত হলো চিরস্থায়ী, একমাত্র নবীজির মহাব্বত হলো চিরস্থায়ী। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম হে দুনিয়ার মানুষ সকল, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহর সাথে প্রেম ভালোবাসা জমাইতে চাও, তোমরা যদি আমার মাগফিরাত পেতে চাও, তোমরা যদি আমার জান্নাত পেতে চাও, তাইলে তোমাদের মন গড়া মত চললে জান্নাতও পাবে না, তোমরা তোমাদের মতো চললে জান্নাত পাবে না। চলার পন্থা আল্লাহ বাতায় দিলেন, চলবেন কিভাবে সেই সিস্টেম আল্লাহ বলে দিলেন। সেই সিস্টেমের নাম হলো প্রতিটা কাজের মধ্যে রাসূলুল্লাহর অনুসরণ করা। সুবহানাল্লাহ। তাইলে প্রতিটা কাজের মধ্যে যদি আল্লাহর অনুসরণ করতে পারেন, তাইলে আপনি জান্নাত পাবেন। আল্লাহর সাথে, আল্লাহর জান্নাতে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, রসুলের সাথে আপনি জান্নাত পাবেন, নবীর আদর্শ যারা মেনে চলবে। এই জন্য আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই সমস্ত মানুষ, সে যদি দুনিয়ার যে কোনো প্রান্তে থাকো, আরবের থাকতে হবে এই রকম না, আমার কাছে থাকতে হবে এই রকম না, যদি বাংলাদেশের মানুষ আমার আদর্শ মতো চলে, সেও আমার সাথে জান্নাতে থাকবে। আফ্রিকা জঙ্গলের সেই কালো মানুষগুলো যদি আমার আদর্শ মতো চলে, সেও আমার সাথে জান্নাতে থাকবে। পৃথিবীর আনাচে কানাচে যেখানেই মানুষ থাকুক না কেন, যদি তারা আমার আদর্শ মতো চলে, আমার সাথে তারা জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।